মাঠে ফুটবল দেখেছে, কে ভালো ফুটবল, পাসিং ফুটবল একটা খেলেছে, একটা ফুটবল খেলা যাকে বলে। আমার টিম খেলেছে, আমার ডিফেন্স লাইন প্রায় বলে আসছে, আমার ডিফেন্স লাইন একটা সেট পিস কর্নার এসে ওরা ওই স্ট্রাইকার হেড গোল করে চলে গেল। আর তার ছাড়া মোহনবাগান কী সুযোগ পেয়েছে আমাকে একটু বলে দাও। আমি ছটা সুযোগ পেয়েছি, চান্স সামনে তো সামনে। তো ব্যাপারটা হচ্ছে কি, সব কিছু হয় ওপরে হলে হবে না, ডিফেন্স রক্ষা করো। ডিফেন্স লাইন আমার সত্যি প্রথম থেকেই আমার যে প্রবলেমটা বারে বারে বলে আসছি, সব উল্টো পাল্টা জাল সার্টিফিকেট দিয়ে এসে এলে ট্রায়ালের মধ্যে দিয়ে তাকে সবাইকে আবার বাদ দিলাম আমরা। একটা ছেলে যে আজ সে অ্যারেস্ট হয়ে গেল সে। তো ব্যাপারটা হচ্ছে কোথাও না কোথাও ডিফেন্সের জন্য আমি প্রত্যেকটা ম্যাচ যাই, এটা তো এখন এ চলছে, নেক্সট ইয়ারে ফার্স্ট ইয়ার আছে, আমরা নেক্সট ইয়ার ভালোভাবে আমরা এটা করার চেষ্টা করব। আর চান্সের ব্যাপার আছে, এখন ইস্টবেঙ্গল যে যে পয়েন্ট ওর যাচ্ছে, এখন কি হবে, এখন এআইএফএফতে কোনো রকম মেল আসেনি, শুনছি তিন পয়েন্ট পাবো, আর আরও আরও তো ওর টিমের আরও তিন পয়েন্ট যেতে পারে, এসব শুনছি। বয়স্ক প্লেয়ার খেলানো, তো এরকম তো উড়িষ্যাতে অনেক বয়স্ক প্লেয়ার খেলছে। আমি তোমায় বলছি উড়িষ্যা টিম এসেছিলো, তোমরা নিজে দেখে চারটে পাঁচটা, কিন্তু কেউ প্রোটেস্ট করেনি। যারা কিন্তু বড় ছেলে খেলাচ্ছে তাদের কিন্তু প্রবলেম হবে পরে, যখন ওপরে যখন যাবে তখন টেস্ট হবে সবার, তখন দেখবে তুমি কত টিম যারা আসছে ওপরে যে ফাইনাল রাউন্ডে খেলতে, অনেক প্লেয়ার ভালো ভালো টিমের প্লেয়ার ভালো ভালো প্লেয়ার বাদ যাবে ডিউ টু এজ এজের মাধ্যমে। এখন খুব কড়াভাবে এআইএফএফ ধরছে, সেটা আমি শুনছি। ফার্স্ট ডেই বলেছিলাম পাঁচটা ছেলে ওদের বড়, আমরা থ্রি টুতে আমরা হেরেছি ম্যাচটা, আমরা ম্যাচটা আমরা খুব ভালো ফাইট দিয়েছিলাম, আমরা ভালো খেলেছিলাম। কিন্তু যদি সবাই যদি বড় বেশি বয়স্ক প্লেয়ার এনে যদি খেলায়, কিন্তু যাই হোক এরকম করতে করতে আস্তে আস্তে তো একটা জায়গা আসবে যখন এখন টেস্ট হবে, যেরকম ফিফটিন আর থার্টিন অলরেডি টেস্ট চলছে, যেটা ফিফটিন হান্ড্রেড I লিগের যে ইলিট লিগ চলছে, ওর তো টেস্ট অলরেডি চলছে, ওরা পুরো পারফেক্ট দেখবে তুমি সব টিম পারফেক্ট টিম না হবে। এই ক্ষেত্রে সতেরো ক্ষেত্রে হয়নি, সতেরো ক্ষেত্রে শুনছি ফাইনাল রাউন্ডে যখন খেলাটাগুলি হবে সেখানে শুনলাম টেস্ট হবে, তখন তোমরা দেখবে যারা ফাইনাল রাউন্ডে যে টিমগুলি উঠেছে কটা করে প্লেয়ার ডিসকোয়ালি হচ্ছে, তখন বোঝা যাবে কম্পিটিশানে কে ভালোভাবে যেটা চাইছি এআইএফএফ ভালো করে যেরকম নিয়ে এগিয়ে যাওয়ার জন্য, সেটা আমরা ফুলফিল করেছি। আমরা পুরো আন্ডারের ছেলে, ভালো ছেলে, ইয়াং ছেলেদেরকে আমরা খেলি।